আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেভাবে নাগরিক হয়রানি হচ্ছে, এটাকে নিন্দা জানিয়ে নিন্দা প্রস্তাব লিখিত আকারে জমা করলাম ভাঙড়ের বিধায়ক হিসাবে। পশ্চিমবাংলা বিধানসভার মধ্যে যে আইন আছে, রুল আন্ডার 185কে সামনে রেখে এই নিন্দা প্রস্তাব আমি জমা করেছি। আমরা দেখছি এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে নোবেল জয়ী বিখ্যাত ব্যক্তি, বাঙালির গর্ব অমর্ত্য সেন সাহেবের কেও নোটিশে ডাকা হচ্ছে। স্বাধীনতার প্রথম সারির যিনারা আন্দোলনকারী ছিলেন, স্বাধীনতা সংগ্রামী বীর পুরুষ তথা নেতাজি সুভাষচন্দ্র বোস স্যারের পরিবারকেও ডাকা হচ্ছে। বেলুড় মঠের সন্ন্যাসীরাও এই ডাকের হয়রানির শিকার থেকে বাঁচছে না। ইভেন ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদাদেরকেও এই অহেতুক হয়রানি করা হচ্ছে। সাধারণ মানুষকে অহেতুক পেরেশানি করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। এইটা নিন্দাজনক কাণ্ডকে নিন্দা জানাবার জন্য ইতিপূর্বে আমি রাজ্য সরকারের কাছে প্রস্তাব রেখেছিলাম যে সরকারের পক্ষ থেকে যে একটা নিন্দা প্রস্তাব নিয়ে আসা হোক, কিন্তু সরকারের সেই আওয়াজে সাড়া দেয়নি। আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে পশ্চিমবঙ্গ বিধানসভায় রুল অনুযায়ী আমি নিন্দা প্রস্তাব আজকে নিয়ে এসেছি, সেখানে আজকে আমি জমা করেছি সেক্রেটারি স্যারের কাছে।